ঘোষণা করা হয়েছে ইউরো অঞ্চলে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে প্রিলিমিনারি ড্র। এই ড্রয়ের লড়াইয়ের মধ্য দিয়ে চূড়ান্ত হবে 2026 সালে ইউরোপীয় অঞ্চল থেকে 16 দলের নাম, যারা বিশ্বকাপের ময়দানে লড়াই করবে। ইউরোপীয় অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে কঠিন সমীকরণে পড়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। সি কিংবা এফ গ্রুপ যে কোনো একটিতে পড়বে পর্তুগাল। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল উয়েফা নেশনস লিগের ম্যাচে কোয়ার্টার ফাইনালে মাঠে নামবে ডেনমার্কের বিপক্ষে। উয়েফা নেশনস লিগে ডেনমার্কের বিপক্ষে সেই ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল যদি জয় পায়, সেই ক্ষেত্রে তারা পড়বে এফ গ্রুপে। সেটা কঠিন হবে রোনালদোর দলের জন্য, কারণ সেখানে আছে হাঙ্গেরি, চেক রিপাবলিক ও আর্মেনিয়া। তবে যদি ডেনমার্কের বিপক্ষে পরাজিত হয় রোনালদোর পর্তুগাল, সেই ক্ষেত্রে তাদের গ্রুপ হবে সি, আর সেই গ্রুপে আছে গ্রিস, স্কটল্যান্ড এবং বেলারুশ। তাই নেশনস লিগে জয় পরাজয় বিশ্বকাপ বাছাই পর্বে পর্তুগালের জন্য বিশেষ পথ তৈরি করবে।